আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ younus সরকারের বর্ষপূর্তি হতে চলেছে, অর্থাৎ তিনি ক্ষমতা গ্রহণ করার বা ক্ষমতা লাভ করার পর বারোটি মাস চলে গেছে এবং এই বারোটি মাসে তিনি যে কথাগুলো বলেছেন, যে আশ্বাসগুলো দিয়েছেন এবং তিনি তার সরকারের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের যে একটা বৃত্ত তিনি আঁকার চেষ্টা করেছেন, এটি জনগণের মধ্যে সাড়া ফেলতে পারেনি এবং তার সম্পর্কে মানুষের যে বিশ্বাস ছিল, ভালোবাসা ছিল, আগ্রহ ছিল, এটি এখন রিভার্স হয়ে গেছে, মানে একেবারে উল্টো হয়ে গেছে। যেটা ইতিবাচক ছিল সেটা নেতিবাচক হয়ে গেছে, আর যেটা অকল্পনীয় ছিল সেটা বাস্তব হয়ে গেছে। ফলে কি হলো, তিনি যা কিছু বলছেন বা তার পক্ষ থেকে যা কিছু বলা হচ্ছে, এটা এখন আমাদের এই দেশে বিশ্বাস করার মতো লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং তার সাথে যারা আছেন তারা কি কেউ তার পরামর্শদাতা, কেউ কি তার বন্ধু, বা এই সরকারের কোনো একজন ব্যক্তি যার সঙ্গে তিনি ঘন ঘন বৈঠক করেন, তার পরামর্শ নেন? ডক্টর মোহাম্মদ younus এর কথায় কোনো একজন উপদেষ্টা তার সিদ্ধান্ত পরিবর্তন করেন বা উপদেষ্টার কথায় ডক্টর মোহাম্মদ younus সিদ্ধান্ত পরিবর্তন করেন, এরকম কোনো নজির আমাদের মধ্যে আমরা দেখতে পাইনি। এখানে সরকারের যারা প্রভাবশালী কয়েকজন উপদেষ্টা রয়েছেন, এরা মূলত প্রভাবশালী হলো মিডিয়াতে এসে কথা বলার কারণে। তাদের মন্ত্রণালয়ে তাদের যে আউটপুট বলতে গেলে শূন্য, অনেক ক্ষেত্রে নেতিবাচক, এবং তারা সরকারের জন্য, দেশের জন্য অনেক আপদ বিপদ ডেকে নিয়ে এসেছেন অতি কথনের ফলে। তো তারা সেই অতি কথনের কারণে আমরা মনে করি তারা গুরুত্বপূর্ণ, কিন্তু তাদের কারোর সঙ্গে ডক্টর younus এর ব্যক্তিগত সম্পর্ক রয়েছে, ডক্টর younus তাদেরকে বিশ্বাস করেন, রিলাই করেন, কিংবা তারা ডক্টর মোহাম্মদ younus কে রিপ্রেজেন্ট করেন, আমার কাছে সেটা মনে হয়নি। উল্টো আমার কাছে যেটা মনে হয় যে তারা ডক্টর মোহাম্মদ younus কে তেল মালিশ করতে চান, তেল দিতে চান, তার কথার সঙ্গে কমপ্লাই করতে চান এবং আন্দাজে ডক্টর younus একটা কথা বলেন, তো সেই কথার উপর তারা অন্ধভাবে বলে যে হ্যাঁ স্যার যেহেতু বলেছেন, উনি যেহেতু বলেছেন এটাই হবে, এবং ওনার মতো মানুষ বিশ্ব মানব, এর বাইরে উনি যাবেন না, তো ওনার প্রতি রিলাই করতে পারেন, আমরা জানি তিনি খুব ভালো মানুষ, ইত্যাদি ইত্যাদি কথাবার্তা। এগুলো পুরোটাই অনেকটা ইলিউশনের মতো, ইলিউশনের মতো। এখন এই কথাগুলো বলার জন্য আসলে উপদেষ্টা হওয়ার দরকার নাই, যে কোনো লোক এই কথাগুলো বলতে পারে। কিন্তু তারা যদি অথরিটি নিয়ে বলতেন যে আমার সঙ্গে প্রধান উপদেষ্টার কথা হয়েছে এবং আমি অন বিহাফ অফ প্রধান উপদেষ্টা আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি এটা হবে, যদি না হয় আমি পদত্যাগ করব, এটাকে বলা হয় অথরিটি। এই অথরিটি আমি কাউকে দেখিনি আজ পর্যন্ত এই সরকারের। এখানে সরকারের প্রেস উইং আছে, সরকারের উপদেষ্টা মণ্ডলী রয়েছে, প্রধান উপদেষ্টার বিশেষ কতগুলো সহকারী রয়েছেন, তারা ওই তাদের দপ্তরে বসে কিছু কাজকর্ম করছেন, আর প্রধান উপদেষ্টার মন মানসিকতা, আকাশের গ্রহ নক্ষত্র, আবহাওয়া, প্রকৃতি, এইগুলো আন্দাজ করে তারা কিছু কথাবার্তা বলার চেষ্টা করছেন।
ফলে কি হলো, সরকারকে কেন্দ্র করে, ডক্টর মোহাম্মদ younus কে কেন্দ্র করে, যেটিকে ইংরেজিতে বলা হয় ট্রাস্ট অর্দিনেস, সেই ট্রাস্ট অর্দিনেস বিশ্বাসযোগ্যতা তৈরি হয়নি, ডিপেন্ডেবিলিটি, তার প্রতি নির্ভরতা, তাকে নির্ভর করা যায়, এটা তৈরি হয়নি। তার লিডারশিপ কোয়ালিটির উপর শ্রদ্ধা এবং আস্থা। ধরুন আপনি একটা লঞ্চে উঠলেন বা একটা নৌকাতে উঠলেন, তো প্রথমত যে আপনি এই নৌকার যে ডিপেন্ডেবিলিটি, এটার উপর আপনি নির্ভর করতে পারেন। তো আপনি সেই অনুযায়ী নৌকাতে উঠলেন, উঠার পরে আপনি নৌকাতে ডানে গেলেন, বামে গেলেন, সামনে গেলেন, পিছনে গেলেন, আপনি দেখলেন যে না, নৌকাটি বেশ ভালো, খুব সুন্দরভাবে চলছে এবং কিছু দূর চলার পরে আপনার একটা আস্থা আসলো যে এই নৌকা করে আমি পদ্মা নদী পাড়ি দিতে পারবো কিংবা গন্তব্যে যেতে পারবো। তো এখন আমি যেটা প্রথমে বললাম যে ট্রাস্ট অর্দিনেস, প্রথম হলো নৌকাটা দেখে আমার বিশ্বাস হতে হবে যেটাতে চলা যাবে। দ্বিতীয়ত হলো যে ডিপেন্ডেবিলিটি, যে এটার উপর এটা আমার ভর নিতে পারবে, আমি এটার উপর ভর করতে পারবো, এটার উপর বসতে পারবো, চড়তে পারবো, এবং আমি চড়লাম। এরপরে কিছুক্ষণ চলার পর তার প্রতি আমার একটা আস্থা জন্ম নেবে। সেই আস্থা যে জায়গাটি, এটি ডক্টর মোহাম্মদ younus শূন্য।